আপনি কি একজন প্যারেন্ট? সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য নিজেকে আদর্শ প্যারেন্ট হিসেবে ট্রেন করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বাবা মা হিসেবে সন্তানকে সুন্দর সুস্থভাবে গড়ে তোলার জন্য, তাকে বোঝার জন্য আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট সম্পর্কে ধারণা থাকা খুব জরুরি। আর এই Glimpse of Early Childhood Development কোর্সে আপনাকে স্বাগতম।
এখন প্যারেন্টিং এর ধরন বদলেছে। গতানুগতিকভাবে আমরা বা আমাদের আগের জেনারেশন যেভাবে সন্তানদের বড় করেছে, এখন সেই স্টেরিওটাইপ থেকে মানুষ বের হয়ে এসেছে, অনেক অ্যাডভান্স হয়েছে। বর্তমানে সন্তানদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য তাদের ধরন বুঝে বাবা মাদের স্টেপ নিতে হয়। শুধু বকাঝকা শাসন এখন আর প্যারেন্টিং এর অংশ নয়, বরং এর সাথে যুক্ত হয়েছে অ্যাডভান্স কিছু মেথড। সন্তানের বেড়ে ওঠা বলতে আমরা ঠিক কি বুঝি? গ্রোথ নাকি ডেভেলপমেন্ট? গ্রোথ বলতেই বা ঠিক কতটুকু বড় হওয়া বোঝায়? একটা শিশুর জন্মেরও আগে মাতৃগর্ভে তার অস্তিত্বের জানান থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত গ্রোথের কিছু স্তর রয়েছে, যেমন প্রিন্যাটাল ও পোস্টন্যাটাল। প্রিন্যাটাল হলো জন্মের আগে মায়ের গর্ভ থেকে জন্ম পর্যন্ত তার যে গঠন তৈরির সময়, আর পোস্টন্যাটাল হলো একটা শিশুর জন্মের পর বিভিন্ন স্তরে বেড়ে ওঠা। এখানে ইনফ্যান্সি, চাইল্ডহুড, অ্যাডলসেন্স আর অ্যাডাল্টহুড বা ম্যাচুরিটি দ্বারা চিহ্নিত কিছু স্তর রয়েছে। তবে আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্টে সাধারণত শূন্য থেকে আট বছর পর্যন্ত যে সময়, সেই সময়কে গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়। আর ডেভেলপমেন্ট বলতে এখানে একটি শিশুর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিছু সার্টেন চেঞ্জেস এর কথা বলা হয়। সব ধরনের চেঞ্জ কিন্তু এখানে অন্তর্ভুক্ত নয়। হাঁচি, কাশি এগুলো কোনো ডেভেলপমেন্টের অংশ নয়, বরং কিছু চেঞ্জ যেমন কোয়ালিটেটিভ চেঞ্জ, অর্থাৎ আচরণগত কিছু বৈশিষ্ট্যের তারতম্য, কোনো দক্ষতা, যোগ্যতা ইত্যাদিকে বোঝায় এবং এর ডেভেলপমেন্টটি পার্মানেন্ট। গ্রোথ এবং ডেভেলপমেন্টের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো, গ্রোথ ডেভেলপমেন্টের একটি অংশ হলেও ডেভেলপমেন্ট বলতে সবসময় গ্রোথকে ইন্ডিকেট করে না। হিউম্যান ডেভেলপমেন্টকে প্রধানত চারটি ভাগে ভাগ করা হয়, আসুন জেনে নিই। ডেভেলপমেন্টের প্রথম স্তরেই আছে ফিজিক্যাল ডোমেইন। বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ডেভেলপমেন্ট, যেমন হাত পায়ের পেশির গঠন বা বিভিন্ন সেন্সরি বা সংবেদনশীল গঠন, এগুলোকে ইঙ্গিত করে। উদাহরণস্বরূপ, একটি শিশু তার জন্মের প্রথম দু মাসের মধ্যেই মাথা এবং মুখের সঞ্চালন শক্তি ডেভেলপ করে। দ্বিতীয় স্তরে আছে কগনিটিভ ডোমেইন। এই স্তরে ইন্টেলেকচুয়াল বা মেন্টাল ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা করা হয়, যেমন একটা শিশুর চিন্তা শক্তি, অনুমান শক্তি, কোনো স্মৃতি মনে রাখা, কোনো যুক্তির পিছনে কারণ দর্শানো ইত্যাদি ডেভেলপমেন্টকে প্রায়োরিটি দেওয়া হয়। তৃতীয় স্তরে আছে মোরাল ডোমেইন। এই স্তরে একটা শিশুর চারিত্রিক গঠন, সঠিক আচরণ, পরিবার ও সমাজ থেকে প্রাপ্ত শিক্ষা অর্জন করে পরিবার ও সমাজের প্রতি তার বিবেকপূর্ণ আচরণকে ইঙ্গিত করে। সর্বশেষ স্তরে রয়েছে সোশ্যাল এবং ইমোশনাল ডোমেইন। এটি ইনক্লুড করে সোশ্যালি সোসাইটির প্রতি শিশুর আচরণ, এছাড়া বড়দের সাথে সদাচরণ, সোশ্যাল রুলস বা সামাজিক নিয়ম বা মোরাল সিস্টেমকে আত্মস্থ করা এবং সমাজে প্রোডাক্টিভ ইম্প্যাক্ট তৈরি করা।